সেটা কেন তো তারাই জবাব দিতে পারবেন কেন আমরা বুঝতে পারছি না তার কারণ হচ্ছে যে একের পর এক যা ঘটনা ঘটছে ধরুন আজকে সকালেও জয়নগরে যে ঘটনা ঘটেছে সেখানেও পুলিশের যে ভূমিকা আর আর কর মেডিকেল কলেজের যে ঘটনা তাতে পুলিশের যা ভূমিকা দিতে এটা হচ্ছে অপরাধীদের পক্ষ নিচ্ছে পুলিশ অপরাধ ঘটে গেলেও পুলিশের কোন রকমে হেলদোল থাকছে না এবং হচ্ছে যে তারা বরং শুধু পুলিশ না এখন স্থানীয় উপপ্রধান সিসিটিভি ফুটেজ দেখাচ্ছে পুলিশ যদি যে সময় ওরা গেছিল উপপ্রধান পঞ্চায়েত তারা শাসক পরিচালিত তারা যদি সক্রিয় হতো তাহলে হয়তো এই ছোট্ট এক মেয়েটা যে ক্লাস করে পড়ে বছর বয়স তাকে হয়তো বাঁচালেও বাঁচানো যেতে পারতো কিন্তু সেটা করলো না তো সরকারের প্রশাসনের অপরাধী বান্ধব মনোভাব

গণতান্ত্রিক পরিস্থিতি সুস্থ পরিস্থিতির জন্য খুবই বিপজ্জনক একটা প্রবণতা একদিকে আর্যিকার অন্যদিকে বাজনির ঘটনা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং তারপরে জয়নগর ঘটনা এই যে রাজ্য প্রশাসনের যে ভূমিকাটা এবং পুলিশের ভূমিকাটা এই বিষয়ে আপনারা কি ভাবে আমরা এটাই দেখছি যে এই রাজ্যটার পুলিশ পুলিশ প্রশাসন দ্বারা শাসক দলের কথা অনুযায়ী উঠছে হচ্ছে তারা তাদের রুল বুক ভুলে গেছে পুলিশ রুল ভুলে গেছে তারা ভারতের সংবিধান ভুলে গেছে আইপিসি সিআরপিসি ভুলে গেছে তাদের পুলিশের ঢোকার সময় যে ট্রেনিং হয়েছিল সেই ট্রেনিং তারা ভুলে গেছেন তারা এখন হচ্ছে যে রাজনৈতিক কবুদের সন্তুষ্ট করবার জন্য তারা অপরাধীদের রাজনৈতিক যে দুষ্কৃতি তাদের হচ্ছে যে আড়াল করবার জন্য দুর্নীতি আড়াল করবার জন্য অপরাধ আড়াল করবার জন্য তারা কাজ করছে ফলে তারা হচ্ছে যে এই শাসকের গেস্টাপো বাহিনীতে পরিণত হয়েছে আমরা গেস্টাপো বাহিনী কি জানি ইতিহাসে যারা পড়েছে তারা সকলেই এই ধরনের মানুষ সহ্য করবেন না ফলে হচ্ছে যে একটা নৈরাজ্য নেমে আসছে পশ্চিমবঙ্গের পুজো এটাই আমরা দেখতে পাচ্ছি আজকে সকালের ঘটনাতেও সেটা প্রতিবাদ এবং এই যে এত মানুষ মানুষের প্রতিবাদী মানুষের ভিড় বাড়ছে একের পর এক ঘটনাও বাড়ছে পশ্চিমবঙ্গটা কি হত্যাভূমি হয়ে যাচ্ছে দর্শনের দর্শকদের পীঠস্থান হয়ে যাচ্ছে পাশে আজ সিনিয়র ডাক্তার হিসেবে জুনিয়র ডাক্তার জুনিয়র ডাক্তার আলাদা কিছু নেই দুটো আলাদা ভাগে আমরা আন্দোলনটা করছি কিন্তু প্রথম দিন থেকেই একটা ঐক্যবদ্ধ চিকিৎসা আন্দোলন পশ্চিমবঙ্গ দেখি এবং স্বাধীনতার পর থেকে যা অভূতপূর্ব কোনোদিন ইতিহাস দেখেনি সেই রকম একটা ঐক্যবদ্ধ চিকিৎসা খান্ড সেখানে জুনিয়র ডাক্তারদের যে দাবি তারা তার পাশে সিনিয়র সিনিয়রদের যে দাবি তার পাশে জুনিয়ররা দাঁড়াচ্ছেন সিনিয়রদের কোনো জুনিয়ররা কোনো যদি কিছু আহ পদক্ষেপ নিচ্ছে সিনিয়ররা পরামর্শ দিলে তারা মেনে নিচ্ছেন এইরকম একটা বোঝাপড়ার মধ্যে দিয়ে ঐক্যবদ্ধ চিকিৎসক আন্দোলন এবং চিকিৎসকদের এই আন্দোলন দেখে মানুষের যে গণ গণজাগরণ হয়েছে পশ্চিমবাংলায় তা এখন এই মুহূর্তে গণ আন্দোলনে পরিণত হয়েছে চিকিৎসক আন্দোলনে সীমাবদ্ধ নেই